মাত্র 100 টাকা খরচ করে বানিয়ে নিলাম হাজার টাকা মূল্যের প্রোডাক্ট। ভাবছেন কিভাবে? তাহলে ভিডিওটা পুরো দেখতে হবে। চলেন ভিডিওটা শুরু করি। আমি নিজেও ভাবতে পারিনি মাত্র 100 টাকা খরচ করে হাজার হাজার টাকা দামের এত মূল্যবান জিনিস ঘরে বসে বানাতে পারবো। আসসালামু আলাইকুম, নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। কেমন আছো তোমরা সবাই? বাঙালি বলে কথা, সস্তা জিনিস বস্তায় ভর। 10 টাকা দামে যাচ্ছে কেজি টমেটো। সস্তা পাইছি, বস্তা ভরে নিয়ে আইছি। বস্তা ভরে আইনেই তো কাজ হয়ে গেছে আমার। ঘরে বসে বানিয়ে ফেললাম হোমমেড টমেটো সস। গুণে মানে 100-তে 100, স্বাদে সেরা, মানেও ভালো।
আমার এই নিয়ম ফলো করে তোমরা যদি এই সসটা বানাও, এক বছর ঘরে সংরক্ষণ করে 5 কেজি টমেটো আনছিলাম, 5 কেজি পুরো দিইনি, কিছুটা রেখে ভালো করে ধুয়ে নিছি।
রেখে খেতে পারবা।
লাল লাল টমেটো দেখে নিবা কিন্তু, যত লাল হবে তত টমেটো সসটা বেশি সুন্দর হবে। তারপর টমেটোগুলো ছোটো ছোটো টুকরা করে কেটে নিছি এবং টমেটোর বুটার অংশ কিন্তু অবশ্যই কেটে ফেলবা। ওই বুটার অংশ থাকলে কিন্তু
টমেটো সসে ফাঙ্গাস পড়ে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
আমার টমেটোগুলো সব কাটা হয়ে গেছে। এবার যে যে মশলা লাগতেছে সমস্ত মশলাগুলো একটা প্লেটের উপর নিয়ে নিচ্ছি। তোমরা তো দেখতেই পাচ্ছ কী কী নিচ্ছি। তারপর তোমাদের সুবিধার্থে বলে দেবো, টমেটোগুলো আমি রাইস কুকারের বড় হাঁড়িতে নিচ্ছি, কারণ আমি রাইস কুকারে জাল দেবো। চুলায় দিলে ছিটতে পারে আর ঝামেলা হইতে পারে। তোমরা চাইলে প্রেশার কুকারে দিতে পারো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর একটা বিটরুট। বিটরুটটা দেওয়ার কারণ যাতে আমি কোনো ফুড কালার ব্যবহার করবো না, লাল টুকটুক একটা কালার আসবে।
এক টুকরো আদা আর স্বাদ মতো নুন দিয়ে জালে বসাই দিছি। এখন শুধু ঢাকনা উঠাবো আর মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেবা যেন তলাটা পুড়ে না যায়। যেহেতু কোনো পানি দেবো না, টমেটোর রস দিয়েই তৈরি হবে আজকে আমার টমেটো সস। কোনো পানি যাবে না এবং হাতের স্পর্শ যত কম লাগবা তত তোমার সসটা বেশি দিন ঘরে ভালো থাকবে। আর লাগছে কিছুটা তেঁতুল। তেঁতুলটারে আমি টমেটোর একটু রস দিয়ে আর বাকি হাফ কাপ ভিনেগার দিয়ে ভিজাই রাখলাম। ঘরে বসেই যখন নামি দামি ব্র্যান্ডের থেকেও 100 গুণ বেশির ভালো টমেটো সস বানানো যায়, তাহলে কেন আমরা বাজারেরটা কিনে খাবো বলো তো? টমেটোটা সিদ্ধ হওয়ার পর কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপরে ব্লেন্ড করে নেব। টমেটোটা ঠান্ডা হওয়ার পর ব্লেন্ড করে নিবা, তারপর একটা চালনি দিয়ে সুন্দর করে চেলে নেব। এই চালনি দিয়ে চালার কারণে টমেটো সসটা অনেক স্মুথ হবে। এতগুলো টমেটো তো একবারে ব্লেন্ড করা সম্ভব না, আমি কয়েকবার করে করে এইভাবে চেলে নিছি।
সত্যি কথা বলতে কি, নিজের ঢোল নিজে পিটাই। টমেটোর সসটা এত পারফেক্ট হবে আমি সত্যি কল্পনাও করিনি। তারপরে সেই তেঁতুল ভিজানোটাও একটু ব্লেন্ডারে ঘুল্লি দিয়ে নিলাম, যেহেতু হাত দিয়ে চটকাবো না।
আচার কিংবা সস যত হাতের সংস্পর্শ কম লাগাবেন তত জিনিস বেশি দিন ভালো থাকবে। তেঁতুলটাও সুন্দর করে চালনি দিয়ে চেলে নিলাম।
একদমই ঝামেলা ছাড়া। আমি প্রথম ভাবছিলাম একটু ভয় ভয় লাগছিল যে পারবো তো, কিন্তু এত সহজেই যে আমি সস তৈরি করে নিতে পারবো মাত্র 1 ঘন্টার ভিতর। আমি প্রায় 4 কেজির মতো টমেটো দিছিলাম, তার ভিতর দিয়ে দিলাম 1.5 কাপ মতো চিনি, 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার না থাকলে আটাও দিতে পারো।
এবার 1 কাপ ভিনেগার দিয়ে এটা ভালো করে গুলাই নেব। আমি 50 টাকা দিয়ে এক বোতল ভিনেগার কিনছিলাম আর 50 টাকার টমেটো কিনছিলাম। প্রায় 100 টাকার ঘরে আমার যে সব মশলা ছিল সেসব দিয়ে তৈরি করছি। তাহলে 100 টাকা খরচ করে হাজার টাকার প্রোডাক্ট বানাইছি না, তোমরাই বলো।
চিনি দিয়ে কিন্তু আমি টমেটো সসটা চুলায় জালে উঠাই দিছি, আর এদিকে কর্নফ্লাওয়ার ময়দাটা গুলাই নিলাম।
যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা ময়দা আটা যেটা পারো দিতে পারো, কোনো সমস্যা নাই। তারপর আমি ওই কর্নফ্লাওয়ার গুলানো ভিনেগারটুকু দিয়ে দিলাম। তাহলে আমার মোট গেল 1.5 কাপ চিনি, ভিনেগার কিন্তু আমার পুরো বোতল লাগেনি, 1.5 কাপ মতো লাগছে।
1.5 কাপ ভিনেগার।
আর 1.5 কাপ চিনি লাগছে 4 কেজি টমেটোতে। তোমরা এরকম আন্দাজ করে দিয়ে দিবা যদি কেউ বানাও। আমার টমেটো জাল হয়ে গেছে, আমি এরকম ঘনত্ব রেখে নামাই নিচ্ছি, কারণ এরপরে ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে।
সসটা পারফেক্ট হয়েছে কিনা তোমরা কিভাবে বাসায় টেস্ট করবা, দেখো একটা থালায় নিয়ে নিবা, নিয়ে থালটা কাত করে দেখবা যে
কত স্লোভাবে গড়াচ্ছে। আমারটা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতেছে। তারপরে প্লেটটা সোজা করে নিয়ে আঙুল দিয়ে বাস একটা টান মারবা, দেখবা দুই দিক দিয়ে মিশে আসে কিনা। দেখছো কোনো মিশে আসছে না, একদম পারফেক্ট। আমার টমেটো সস পুরো রেডি। তারপর আমি বয়াম ফুটাই নিছি গরম পানিতে, ফুটাই নিয়ে আমি গরম গরম ঢেলে নিছি, তাহলে আর ফাঙ্গাস পড়বে না, মরিচা পড়বে না।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, যদি ভালো লাগে শেয়ার করে দিও। দেখাবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।